ভাবছিলাম তোমাদের এই সমস্ত কথা আমি বলবো না, কারণ এই সমস্ত কথা বলাটাও মানে আননেসেসারি, বাট এই সমস্ত নিয়েই চাপে আছি। কাল রাতে এই সমস্ত করে কাঁদতে কাঁদতে আমি ঘুমিয়ে পড়েছিলাম আজকে সব। তারপরেও মানে কোনো নো রিপ্লাই। তাও চ্যাটের সাথে চ্যাট যখন করেছিলাম তখন একটা ওই চ্যাট ওরা যখন করছিল তখন ওরা বলছিলো হ্যাঁ এটা কোনো প্রবলেম না, ঠিক হয়ে যাবে, অলরেডি ওর চ্যানেল is fine. তো এবার তাও ঠিক হয়নি। তো এখন অটোমেটিক subscriber কমছে, মানে আমার। Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ও আছি কি আছি না সেই প্রশ্নের উত্তরটা না একটু পরেই দিচ্ছি। এখন আমি কল্যাণী ঘোষপাড়া স্টেশনে বসে বসে একটুখানি ভাজা পোড়া খাচ্ছি, যেটা আমার খুব প্রিয়। তারপরে চলে এসেছি আমি আমার বাড়িতে। বাড়িতে এসে বেরোচ্ছি আরেকটা জায়গায়। এখানে যাব আমি আরেকটা জায়গায় আরেকটা বড় কাজ করতে। তো সেখানে যাওয়ার জন্য আমার এখান থেকে পার হতে হচ্ছে একটা সুন্দর ব্রিজ। এটাকে বলা হয় রানাঘাটের ঝুলন্ত ব্রিজ। মানে এই ব্রিজটার উপর যখন তোমরা উঠবে পুরো ব্রিজটা একদম মানে ঝুলবে দুলবে, যে কী যে হবে তোমার মনে হবে তুমি এক্ষুনি পড়ে যাবে, ব্রিজটা ভেঙে যাবে। বাট ব্রিজটা এরকমই আজীবন ধরে এরকমই রয়েছে, বাট কিছুই হয় না। আর এত সুন্দর ভিউ, এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে না মনটা ভরে প্রাণটা ভরে গেল পুরো একদম। আর অনলাইন যদি না থাকে ভাই আমাদের তো ফিরে যেতে হবে ভাই, তুই সেটা বুঝতে পারছিস?
আছে আছে।
ভাই কিছু নেই দোকানে এখন।
কত করে? ঘুগনি নিচ্ছি 20 টাকা।
ঘুগনি নিয়ে যাবো। মা কি রান্না করছে? কাকিমা ঘুগনি আছে?
ঝাল ঝাল নুন নুন টক টক মিষ্টি মিষ্টি।
ঝাল ঝাল নুন নুন টক টক মিষ্টি। আচ্ছা ওখানে গিয়ে বস। 30 টাকা ঘুগনি নিয়ে নেবো ভাই। এই জায়গাটা খুব ভালো, এই যে আমাদের এখানে রেল লাইন। এমা কুয়াশা কুয়াশা কেন সব জায়গায়? টুক করে এখান থেকে যে কোনো মুহূর্তে ট্রেন চলে আসবে। আর তার মাঝখানে অসম্ভব বাজে দেখতে লাগছে আমাকে, অসম্ভব বাজে। আজ তখন থেকে আমি ভাইকে বলছিলাম ভাই চল কিছু একটা মানে ঘুরতে যাই, কিছু একটা খাই। আজকে না আমার ওই বাউ মোমোতে গিয়ে একটু মোমো খেতে ইচ্ছা করছিল, বুঝলি? কিন্তু এখন যেহেতু রাত 9টা বাজে আর আমি 9টার সময় এখানে এলাম, তো কিছু নেই আজকে দোকানে। ঘুগনি নিয়ে নেবো, ঘুগনি নিয়ে বাড়ি যাবো। না আমি এটা খাবো। খাবি এটা? তুই খাবি? এটা হচ্ছে ডিমের টেবিল, খাবি না? এটা আমি খাবো।
রাত্রেবেলা ঘুগনি দিয়ে তো বাবার হবে না, না?
দুটো কম করতে হবে।
হ্যাঁ, বাড়িতে মার জন্য ঘুগনি নিয়ে যাচ্ছি। মা বলছিল ডিমের ঝোল রান্না করবে, বাট মা এখন ডিমের ঝোল রান্না করতে হবে না, ঘুগনি নিয়ে যাচ্ছি। রাত্রেবেলা সবাই ঘুগনি দিয়ে খাওয়া হয়ে যাবে, তাই না বল ভাই? একদিন আমি আর অন্তর এখানে এসেছিলাম, সেদিনকে অন্তরা খুব ডিপ্রেস ছিল, খুবই ডিপ্রেস ছিল।
এটা
আমি খুব খুব ভয় পাচ্ছিলাম অন্তরাকে নিয়ে। বাকি কথা গোপনে রাখতে হবে, আর বলা যাবে না।
বুঝতে পারিনি, এবার বলো। চিকেন সুন্দরী
পকোড়া বললেই হয়।
5 পিস 20 টাকা। 5 পিস 20 টাকা। 5 পিস 20 টাকা।
ডেকাসনের অরুণদা চিকেন সুন্দরী বলে, মানে আলু পটল 65 সুন্দরী, সেখান থেকে ইন্সপায়ার। মেরে দিবি তো ভাই তুই আমাকে? ও মা, না মা, কিন্তু তুমি যদি আগে বলতে তাহলে একটু বেশি করে নিতাম, একটু কম হয়ে গেল মনে হয়।
subscriber কমা থেমেছে বা না
subscriber আমার কমেই যাচ্ছে, আরও কমেছে, 100 খানা 150 খানা কমে গেছে মোটামুটি,
আরো কমেছে? না এখন কত? 84 দিয়ে আরো নেমেছে?
2884। এ কি ফোকাস এরকম হয়ে গেছে কেন? আমার মুখে ফোকাস না।
20,000।
হ্যাঁ, 84 না 80 হয়ে গেছে মনে হয়,
84ই তো ছিল কালী পুজোর পর। কেন এরকম হচ্ছে কেন?
তাই না? আজকে হচ্ছে বুধবার রাত, এখন বাজে 9:30। তো দুখানা বই নিয়ে এলাম একটা বান্ধবীর থেকে। এই দেখো ভাইকে দিয়ে, এই যে দুখানা বই, এই দুখানা বই পড়তে হবে সোমবারের মধ্যে। আমার সোমবার পরীক্ষা, তো সোমবারের মধ্যে আমি দুখানা বই কি পড়তে পারবো জানি না, যেটুকু পারবো সেটুকু দিয়ে পরীক্ষা দিতে হবে আমাকে। আমার কাছে ছিল না, তাই বান্ধবীর কাছ থেকে নিয়ে এলাম। তো এবার হচ্ছে পড়াশোনা করতে হবে আজকে রাত থেকেই। আজকে সন্ধ্যাটাও তো পড়িয়ে কেটে গেল। আমার ঘুগনিটা আমি ঢালবো মা? দাঁড়াও আসছি, কিন্তু আমি পারবো না গো এক হাতে এটাকে ঢালতে, দু হাতই লাগাতে হবে। খাসির মাংসের ঘুগনি। কাকিমাটা বলছে জানিস কি, কাকিমাটা বলছে জানিস না, আমি বললাম যে তুমি কি কয়টুকু ঘুগনি দিচ্ছ 30 টাকার?
মোবাইল ধরতি।
বলছে অনেক বেশি দিয়ে দিয়েছি, 50 টাকা দিয়ে দিয়েছি। আমি বললাম হ্যাঁ, যখন আগে আসতাম ছোটবেলায় 20 টাকার ঘুগনি এটা ভর্তি করে দিত।
হ্যাঁ
একদম বাজে মুখটা আবার নিচ্ছ মা তুমি, তুমি খুব বাজে হয়ে গেছো।
হেভি গরম, কিন্তু এই ঘুগনির ঝাল কনস্ট্যান্ট সারা জীবন, এত বেশি ঝাল দেয়, ঝাল কোনোদিন কমে না এদের।
কি বলছে?
বলছে, আমি বলছি 20 টাকার ঘুগনি তুমি এটা ভর্তি করে দিতে যে মগটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
বলছে ওই সময় 11 টাকা কেজি ছিল নাকি ঘুগনির মটর, আর এখন 10 টাকা শ।
হ্যাঁ, মটর। সব কিছু দাম বেড়ে গেছে।
দাম তো বাড়বেই। ওই চানা মটর না যেটা কি মটর আছে না, ওইটা আনতে যাবো বাজারে, আর যাওয়াই হচ্ছে না। মা আজকে খেতে গেলাম, 1 টাকাও নিয়ে যায়নি, না বাইরের কাছে 1 টাকা, না আমার কাছে 1 টাকা।
না, বেশি চাপ বেশি এ করিস না, তাকে কোথা থেকে টাকা দিলি?
তারপর কি অনলাইন খেয়ে নিলাম, তারপর জানি না কোথায় টাকা দেবো, তো অনলাইনে দিলাম।
হ্যাঁ, ব্যাস ব্যাস।
এই তো এখনকার দিন।
হুম।
ইয়ে খাসির মাংস আছে এর মধ্যে। হ্যাঁ,
কেটে দেবো।
ভাবছিলাম তোমাদের এই সমস্ত কথা আমি বলবো না, কারণ এই সমস্ত কথা বলাটাও মানে আননেসেসারি, বাট তাও মনে হলো জানি না যদি তোমরা কেউ কিছু জেনে থাকো। এই কদিন ধরে মোটামুটি 1 মাসের বেশি আমি চ্যানেলে ভিডিও দিই না, মানে কন্টিনিউ করি না অনেক দিন, প্রায় মানে যে যবে থেকে আমার ইউনিভার্সিটি শুরু হয়েছে প্রায় 1.5 বছর ধরে বলতে গেলে আমি চ্যানেলে ভিডিও দিই না, মানে দিয়ে কিন্তু মানে সেটা কন্টিনিউ কিছু না। আমি যেমন যখন আমি কলেজে পড়তাম আমি কন্টিনিউ ভিডিও দিতে পারতাম, কারণ তখন অনেক লকডাউন ছিল, কলেজ হিসেবে যাওয়া আসার চাপ ছিল না, দিতে পারতাম। কিন্তু এখন আমার ইউনিভার্সিটি যাওয়ার পর থেকে আমার সত্যি আমি কন্টিনিউ ভিডিও দিতে পারি না আমি। তো লাস্ট কয়েক মাসে তো আমার আরও কন্টিনিউ মানে করতে পারিনি, কারণ আমার পরীক্ষা এই করে করে তো এখন চ্যানেলটা সত্যি আমি জানতাম আমার চ্যানেলে ক্ষতি হবে, আমি জেনে শুনেই রিস্ক নিয়েছিলাম, কারণ পরীক্ষা আমাকে দিতেই হতো। তো দুটো দিকে আমি কিছুতেই একসাথে কন্টিনিউ করতে পারতাম না, মানে যদি এদিকে একটু মন দিতে যেতাম না, পড়াশোনার দিক থেকে মন উঠে যেত, কি পরের দিনকে ভাবতাম কী পড়বো সেটাই আমার মাথার থেকে বেরিয়ে যেত। আবার যদি এদিক থেকে একটু মন দিতাম তখন আবার এদিকে মানে হতো, ওদিকে হতো না। এই সমস্ত করে করে দেখছি কদিন ধরে ভিউ তো ডাউনস, সব কিছু ডাউনস আমার চ্যানেলে। তাও ঠিক আছে, ঠিক আছে, যেটুকু আমার ছিল মানে subscriber, সেখান থেকেও প্রতিদিন 10টা 12টার বেশি মানে কমে যাচ্ছে, অটোমেটিক কমে যাচ্ছে আমার subscriber. তো এটা নিয়ে তো চিন্তার বিষয় একটু লাগছিল যে অটোমেটিক কী করে subscriber কমে। যারা আছে মানছি যে দু একজন আছে, হতে পারে যে 10 জনও হতে পারে যাদের ভালো লাগছে না আমাকে সাবস্ক্রাইবারটা তুলে নিল, বাট যারা কীভাবে 100, 150, 200, 300 এইভাবে subscriber অটোমেটিক কমছে, নিশ্চয়ই তাহলে এটা চ্যানেলের প্রবলেম বা কিছু একটা হতে পারে। তো সেই জন্য আমি সত্যি কনসার্ন হয়ে পড়েছিলাম। তারপর ইয়ে করলাম, মানে ইউটিউব কমিউনিটির সাথে যে চ্যাট করা যায় ওই সমস্তও করলাম, যে কিছু মেল করলাম যে কোনো সমস্যা হচ্ছে কিনা, তাহলে আমার জানা বা কিছু করতে হবে কিনা। তারপরেও মানে কোনো নো রিপ্লাই। তাও চ্যাটের সাথে চ্যাট যখন করেছিলাম তখন একটা ওই চ্যাট ওরা যখন করছিল তখন ওরা বলছিল হ্যাঁ এটা কোনো প্রবলেম না, ঠিক হয়ে যাবে, অলরেডি ওর চ্যানেল is fine. তো বলা হলো হ্যাঁ হয়তো ঠিক হয়ে যাবে, এরপর থেকে ঠিক হয়ে যাবে, বাট না, তাও ঠিক হয়নি। তো এখন অটোমেটিক subscriber কমছে। মানে আমার কথা হচ্ছে এটাই যে যদি কেউ আমার ভালো না লাগে সে আমাকে আনসাবস্ক্রাইব করতে পারে, কিন্তু সেটা কটা হতে পারে, সেটা দিনে 300-400টা হঠাৎ করে শুরু হবে এরকম, এটা তো হতে পারে না। আর এই মুহূর্তে তো আমাকে নিয়ে আশা করি না কোনো কন্ট্রোভার্সি বা কিছু চলছে যে হঠাৎ করে এইভাবে, মানে কোনো কারণ তো নেই। একটা কারণ থাকলে হয় যে হ্যাঁ এই কারণে হচ্ছে, তখন ঠিক আছে এই কারণে হচ্ছে, কিন্তু এখন কোনো কারণ নেই তাও এটা হচ্ছে। এটাই হচ্ছে সব থেকে বড় চিন্তা। তাহলে কি হয়ে গেল আমি তো জানতে পারছি না চ্যানেলে। তো এই সমস্ত নিয়ে এই চাপে আছি। কাল রাতে এই সমস্ত করে কাঁদতে কাঁদতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আজকে সকালে উঠেছি, উঠেই ভাবলাম না এবার জানাই। দেখো বিছনা টিছনা একদম এখানেই পড়ে রয়েছে, কিচ্ছু করিনি, উঠে বসে বসেই কথাগুলো বলছি। কিছু খাইনি সকাল থেকে আমি এখনও। এখন বাজে হচ্ছে 11টা 15-20 বাজে, কিচ্ছু খাওয়া হয়নি। ঘুম থেকে উঠেছি 10টার সময়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ এটা কালকের পার্টটা আর আজকের পার্টটা কন্টিনিউ করে ভিডিওটা দিয়ে দিলাম তোমাদের আমি। তো আবার আজকের পর থেকে পুরো ভিডিওটা বাকিটা আমি কন্টিনিউ করবো, সেটা আবার পরে ব্লগে দেখতে পাবে, ঠিক আছে? আর এই স্কুল চলছে, আমাদের বাড়ির পাশে একটা স্কুল আছে, সেখানে বাচ্চারা কিচিরমিচির করছে বলে এরকম একটা আওয়াজ ভিডিওর মধ্যে আসছে কিচিরমিচির। ওইদিকে ঘরে গিয়ে বসলে আরও কিছু শুনতে পেতাম, তাও আমি দরজা ফরজা দেখো বন্ধ ফন্ধ করে বসেছি, তাই এইটুকু জাস্ট শোনা যাচ্ছে। ঠিক আছে, টাটা, বাই বাই।